কোন সময়গুলোতে ভিডিওর রিচ বেশি হয়? সকাল 7টা থেকে 8টার মধ্যে একটা পোস্ট করার চেষ্টা করুন। দুপুর 1টা থেকে 3টার মধ্যে একটা পোস্ট করার চেষ্টা করুন এবং সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে একটা পোস্ট করার চেষ্টা করুন। এই টাইমগুলোতে আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি কম থাকে তাহলে ভিডিওর ভালো ভিউ হবে এবং রিচ এঙ্গেজমেন্ট ঠিক হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ছোট ছোট ভিডিও দিয়ে আমি আমার ভিডিওটা সাজাই আর সারাদিনেরই ছোট ছোট ক্লিপগুলো আপনাদের জন্য ভিডিও করে রাখি আর ওইটা দিয়েই আমি পুরো ভিডিওটা সাজাই। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রেখে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যেটা বলছিলাম যে সকালে সকালে 7টা থেকে 8টার মধ্যে একটা পোস্ট করার চেষ্টা করবেন। এর মধ্যে আপনি যদি পারেন রিলসও দিতে পারেন, ইচ্ছা করলে ছবি পোস্টও করতে পারেন বা লেখালেখি পোস্টও করতে পারেন। আর দুপুরবেলা অবশ্যই 1টা থেকে 3টার মধ্যে পোস্ট করার চেষ্টা করবেন। 1টা থেকে 1:30টার মধ্যে সবাই হাতে মোবাইলটা নেয়। আমরা নামাজ পড়া শেষে হাতে মোবাইলটা নিয়ে স্ক্রল করে দেখি যে কোন আপু কী ভিডিও দিল, কিভাবে কি হলো। তো যারা ভিডিও মেক করে না তারাও কিন্তু ওই সময়টাই মোবাইলটা হাতে নেয়। সারাদিন কাজের ব্যস্ততার পরে আমরা তখনই মোবাইলটা হাতে নেই, তখন রিচ এঙ্গেজমেন্টটা খুব ভালো থাকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে 1টা থেকে 3টার মধ্যে আরেকটা পোস্ট করার। এর মধ্যে আপনি একটা বড় ভিডিও দিতে পারেন বা ছোট রিলসও দিতে পারেন। যারা বড় ভিডিও দেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটা বড় ভিডিও দেওয়ার। আর যারা রিলস দেন রেগুলার তারা রিলস দিলেও হবে, আর সাথে একটা পোস্টও থাকতে পারে। যেমন শুভ দুপুর, যেহেতু দুপুরবেলা, দুপুরের একটা পোস্টও দিতে পারেন। আর রাত্রে সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে অবশ্যই পোস্ট করার চেষ্টা করবেন, যেটা কিনা আপনার রিচ এঙ্গেজমেন্ট অনেক বাড়িয়ে দিবে আর ভিডিওর ভালো ভিউ হবে। এই সময়টা সবাই আমরা মোবাইল ইউজ করি আর সবাই ভিডিও দেখি, তখন কিন্তু রিচ এঙ্গেজমেন্টটা খুবই ভালো থাকে। তখন যদি আমরা ভিডিও পোস্ট করি তাহলে কিন্তু আমাদের ভালো ভিউ হবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন আর অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কিন্তু 5টার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না।
যারা কাজ করেন তারা কিন্তু হ্যাশট্যাগ আমাদের অবশ্যই ব্যবহার করতে হয়, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়। কিন্তু আগে আমরা যেমন একদম 10-15টা হ্যাশট্যাগ ব্যবহার করতাম, এখন কিন্তু এটা করা যাবে না। এখন আপনাকে গুনে গুনে হ্যাশট্যাগ দিতে হবে, ভিডিও রিলেটেড দিতে হবে, আর দুই একটা ভিডিও রিলেটেড থাকলে হবে, আর বাকিগুলো রিলস বা ভাইরাল রিলস, টপিক, ফেস, ফলোয়ার এই টাইপের হ্যাশট্যাগুলো দিতে পারেন। আর আমি কিন্তু কোনটায় কী হ্যাশট্যাগ দিবেন এইটা কিন্তু আমি একটা ভিডিও মেক করেছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের জন্য শুভকামনা রইল, নতুনের সাথে আমরাও একসাথে এগিয়ে যেতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, ইউটিউব পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নেক্সট কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই চলে আসতে পারবেন আর ভিডিও দেখে নিতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করি আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকের ভিডিওতে আমি কি কি রান্না করলাম আর তা তো দেখিয়ে নিলেন। আর বৃষ্টির দিন যেহেতু পেঁয়াজু বানিয়ে নিয়েছি, আজকে বৃষ্টির দিনে পেঁয়াজুটা খেতে অনেক ভালো লাগে। আর একটু বিকালে হাঁটতে বের হয়েছিলাম আর এসেই পেঁয়াজুটা করে নিয়েছিলাম। তো বিকালে হাঁটার ভিডিওটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Wow.